He knows what the fuss is about now, because if he turns round the flop.
We can't as well.
Tanzim সাকিবের বোলিংয়ের থাবায় সৌম্য সরকার এবং সোহান পর্যন্ত একবারে শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, তুফানি বোলিংয়ের মাধ্যমে একবার স্ট্যাম্প উড়িয়ে দিয়েছেন সৌম্য সরকারের, যেখানে বিদেশের মাটিতেই ইতিহাস গড়লেন বাংলাদেশের তানজিম সাকিব। হতবাক হয়ে গেছে রংপুর রাইডার্সের কোচ এবং খেলোয়াড় স্টাফদের। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন ভিডিওতে কী হয়েছিল। ব্যাটিং প্রান্তে সৌম্য সরকার, বোলিং করছেন তানজিদ হাসান সাকিব, আর এতেই একবার ডাইরেক্ট স্ট্যাম্প একবার উড়িয়ে দেন এই বাংলাদেশের এই ফাস্ট বোলার। দুহাত মেলে এবং বাঘের মতন গর্জন দিয়ে ওঠে এই তানজিম সাকিব, যেন আস্ত একটি টাইগার নেমেছিল মাঠের মধ্যে। তানজিম সাকিবের বল এরকমই আগ্রাসন হয়েছিল, ডাইরেক্ট একবার মিডল স্ট্যাম্প ভেঙে গিয়ে সাথে মাটিতে একবার পড়ে যায় স্ট্যাম্পের জায়গা থেকে। হতবাক হয়ে যায় সৌম্য সরকার এবং কোচ স্টাফ সকলেই, মাথায় হাত সকলের এবং ভাবনা চিন্তা ফালিয়ে দেয় সেই কোচকে। কীরকম বল করতে পারে একজন খেলোয়াড় আর কীরকম স্পিড দিতে পারে সেই বলের মধ্যে, যেখানে স্ট্যাম্প একবার উড়ে যায়। আর এরপর তো সোহানকে একবার কাঁদিয়ে ছাড়েন তানজিম হাসান সাকিব তার বোলিংয়ের মাধ্যমে। বল খেলতেই পারে না সোহান, যেখানে প্রথমে একবার হার মেনে যায় তানজিম সাকিবের সাথে। কেননা তানজিম সাকিব যেভাবে বোলিং করেছেন, তুফানি বোলিং, অবশ্যই প্রশংসা করার মতো। এরকম বোলিং খেলার মধ্যে খুব কমই দেখা যায়, যেটা করে দেখেছেন তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক, তানজিম সাকিবের এরকম তুফানি বোলিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।